আজকের পাঠ সারদার গঙ্গা স্নান। সারদার পর তার এক বোন ও 5 ভাই হয়। সারদা ছেলেবেলায় এদের দেখাশোনা করত। সে ছিল যেন তাদের আর একজন মা। ছোট্ট আমোদর নদ জয়রামবাটির পাশ দিয়ে বয়ে গেছে। সেই ছিল সারদার গঙ্গা। সারদা ভাইদের নিয়ে সেখানে গঙ্গা স্নান করতে যেত, সঙ্গে জলখাবার মুড়ি নিয়ে যেত। স্নানের পর গাছতলায় বসে ভাইদের সঙ্গে তাই খেত। সারদা দেবী পরে বলেছেন, ভাইদের নিয়ে গঙ্গা স্নানে যেতুম। আমোদর নদী ছিল আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। মাঠের আলপথ ধরে ছোট্ট রাঙা পা ফেলে সারদা ভাইদের নিয়ে ফিরত। সারদার পদতল সত্যিই স্থলপদ্মের মতো রাঙা ছিল আর খুব নরম। একজন খুব বড় কবি কালিদাস লিখেছেন যে হিমালয়ের কন্যা উমা যখন হেঁটে যেতেন তখন তার রাঙা পায়ের আভা পড়ায় মনে হতো মা যেন পৃথিবীর ওপর লাল স্থলপদ্ম ছড়িয়ে যাচ্ছেন। কবি এসব কথা কল্পনায় লিখেছেন। আমাদের বাংলার উমা মা সারদার পায়ের রং কিন্তু সত্যি স্থলপদ্মের মতো ছিল। গ্রামের সমবয়সী মেয়েদের সঙ্গে সারদা খেলত। খেলার মধ্যে পুজো করা খেলা আর ঘরকন্না খেলাই তার বেশি ভালো লাগতো। ঘরকন্নায় খেলায় সারদা কর্তা বা গিন্নি সাজত। সঙ্গিনীদের নিয়ে কখনো ঝগড়া করেনি, বরং তাদের মধ্যে ঝগড়া বাঁধলে মিটিয়ে দিত। খুব শান্তশিষ্ট ছিল সে ছেলেবেলায়। শুধু খেলা নয়, সারদা বাড়ির কাজও করত। ছোট নদী আমোদর, জল বয় তরতর গ্রামেরই পাশে। ছোট ভাইদের নিয়ে ছোট দিদি মাঠ দিয়ে সেখানে আসে। জলে নিয়ে মুড়ি খেয়ে ফেরে ভাইদের নিয়ে সারদা যখন দেখে তার মতি গতি মনে হয় ছোট্ট অতি মায়েরই মতন।